ছবিতে স্পষ্ট দেখা যাচ্ছে যে ভাইয়ের মনোনয়নপত্রটা পুলিশ কিন্তু নিজে সাথে নিয়ে নিচ্ছে, একেবারে তার সাথে একদম দেখেন কাগজটা ধরা, দুইজন তিনজন ব্যক্তি কাগজটা ধরেছে, তার মধ্যে একজন সেই ওয়াহিদুজ্জামান, আর একজন হচ্ছে মনিরুজ্জামান যে পুলিশের অতিরিক্ত ডিআইজি, আর একজন আওয়ামী লীগের ভদ্রলোক হতে পারে।
হুম হুম হুম
এই তিন চার জনের হাতে আপনার এটা দেখেন লিখেছে কি দেখেন, আওয়ামী লীগের কার্যালয়ে গিয়ে ছোট ভাইয়ের দলীয় মনোনয়নপত্র জমা দেওয়ার সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন পুলিশের কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান, তিনি পুলিশের অতিরিক্ত উপমহাপরিদর্শক, অতিরিক্ত ডিআইজি, তার ভাই শৈলকুপা পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওয়াহিদুজ্জামান ঝিনাইদহ এক আসনে আওয়ামী লীগের মনোনয়ন পদপ্রার্থী বা প্রত্যাশী। ওই নির্বাচনে পুলিশ দায়িত্ব পালন করার কথা যে নির্বাচনে, তাহলে একজন প্রার্থীর পক্ষে যখন পুলিশ গিয়ে ভাই হিসেবে উপস্থিত হয়ে দেয়, তার মানে দাঁড়ালো যে অলরেডি মানে হি সাপোর্টেড হিম। এখন তাকে যে লোকটা সাপোর্ট করবে তাকে দিয়ে আপনি বাংলাদেশের নির্বাচন সুষ্ঠু ধারায় হবে এটা আপনি বিশ্বাস করেন কিভাবে? আপনি জানেন যে সাম্প্রতিক সময়ে যে আলোচিত বিষয়টি আপনি উপস্থাপন করার চেষ্টা করেছেন যে ঝিনাইদহতে এই অবৈধ আওয়ামী লীগের আমলেই আর একটা উপনির্বাচন আছে ঝিনাইদহ এক আসনে, সেই উপনির্বাচনকে কেন্দ্র করে আহ মনোনয়নপত্র দাখিল করতে গিয়ে পুলিশের অতিরিক্ত ডিআইজি মনিরুজ্জামান সাহেব তার আপন ভাই ওয়াহিদুজ্জামান, যিনি শৈলকুপা পৌরসভা তথা ঝিনাইদারই অন্তর্ভুক্ত আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন, তার পক্ষে আওয়ামী লীগের কার্যালয়ে গিয়ে হাতে হাত রেখে তারপরে নমিনেশন পত্র সাবমিট করেছেন। আপনি অবাক হতে পারেন, যেহেতু আপনি একজন সজ্জন সাংবাদিক, আপনার দৃষ্টিকটু হয়েছে, ভালো লাগে না এই বিষয়টি, কিন্তু আমি খুব একটা অবাক হইনি। আমি এজন্যই অবাক হইনি, এটাই আওয়ামী লীগ, এটাই আওয়ামী লীগের চরিত্র, এটাই bangladesh, এটাই বাংলাদেশের সিস্টেম। এই ভদ্রলোক জানে ওয়াহিদুজ্জামান যিনি ঝিনাইদহের শৈলকুপা পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তিনি জানেন যে আমার ভাইকে যদি আমি সাথে নিতে পারি, এই সাথে নেওয়া ভাই আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর দশ জনের চাইতে অনেক বেশি গুরুত্ব বহন করবে, কিংবা পঞ্চাশ জন মানুষ সুপারিশ করলে আমার জন্য যা কল্যাণ করতে পারবে, কিংবা আমি আলোচনায় আসতে পারবো, তার চাইতে আমার এক ভাই মনিরুজ্জামান সাহেব যিনি অতিরিক্ত ডিআইজির দায়িত্ব পালন করছেন, উনি যদি আমি ওয়াহিদুজ্জামানের সাথে যাই, এর চেয়ে বড় পাওয়ার কিছু থাকতে পারে না। এবং এটা এক ধরনের বাহু শক্তি, মানে আপনার এই কাঁধে কার কত জোর আছে এটা প্রদর্শনীচ্ছু মানসিকতাই নয়, শুধুমাত্র প্রদর্শনই চলছে এই বর্তমান ফ্যাসিবাদী সরকারের আমলে। আপনি যদি দেখেন, আমি আপনাকে প্রথম আলোর নিউজটা থেকেই দেখাচ্ছি, এটা আজকের নিউজ, আপনি দেখতে পারেন। প্রথম আলোর নিউজেই আমি নিউজটার শুরুর অংশে একটু আপনাকে শুনাইলে আপনি বুঝবেন যে ভাইয়ের মনোনয়নপত্র জমার সময় সঙ্গে ছিলেন পুলিশের অতিরিক্ত ডিআইজি। শুধু সঙ্গে না, আপনি যেটা বলেছেন যথার্থই বলেছেন। এই যে ছবিটা দেখেন, ছবিতে স্পষ্ট দেখা যাচ্ছে যে ভাইয়ের মনোনয়নপত্রটা পুলিশ কিন্তু নিজে সাথে নিয়ে নিচ্ছে, একেবারে তার সাথে একদম দেখেন কাগজটা ধরা, দুইজন তিনজন ব্যক্তি কাগজটা ধরেছে, তার মধ্যে একজন সেই ওয়াহিদুজ্জামান, আর একজন হচ্ছে মনিরুজ্জামান যে পুলিশের অতিরিক্ত ডিআইজি, আর একজন আওয়ামী লীগের ভদ্রলোক হতে পারে। এই তিন চারজনের হাতে আপনার এটা দেখেন লিখেছে কি দেখেন, আওয়ামী লীগের কার্যালয়ে গিয়ে ছোট ভাইয়ের দলীয় মনোনয়নপত্র জমা দেওয়ার সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন পুলিশের কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান। তিনি পুলিশের অতিরিক্ত উপমহাপরিদর্শক, অতিরিক্ত ডিআইজি। তার ভাই শৈলকুপা পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওয়াহিদুজ্জামান ঝিনাইদহ এক আসনে আওয়ামী লীগের মনোনয়ন পদপ্রার্থী বা প্রত্যাশী। এরপরে বিস্তারিত কথা এখানে লিখেছেন যে সোমবার রাজধানীতে আওয়ামী লীগের সভাপতি মন্ডলীর রাজনৈতিক কার্যালয়ে গিয়ে দলীয় মনোনয়নপত্র জমা দেন সেই ওয়াহিদুজ্জামান। এই সম্পর্কে যখন সাংবাদিকরা জিজ্ঞাসা করেছেন তাকে, তখন তিনি বলেছেন কেন আমার ভাই, তিনি তো যেতেই পারেন, তিনি যাবেন না। চিন্তা করে দেখেন যে একজন আহ পুলিশের এই ঊর্ধ্বতন, এমন না যে পুলিশের একজন সুবেদার কিংবা একেবারে ওই রাস্তা থেকে হঠাৎ দেখা হয়েছে ভাই চল আমার সাথে, সেরকম না। এরা কিন্তু আইনকে প্রতিনিয়ত বেআইনি ঘোষণা করে bangladesh চালাচ্ছে, আইন নিয়ে প্রতিদিন সিনেমিনি খেলছে, কিন্তু আইনটা তাদের জন্য নাই যে এখানে আমার একজন পুলিশ অফিসার সে ওখানে কিভাবে যায়, যেই নির্বাচন একটি গ্রহণযোগ্য নির্বাচন হবে কি হবে না সেটাকে প্রতিষ্ঠিত করতে হলেই তো আপনার পুলিশের দায়িত্ব, ওই নির্বাচনে পুলিশ দায়িত্ব পালন করার কথা যে নির্বাচনে। তাহলে একজন প্রার্থীর পক্ষে যখন পুলিশ গিয়ে ভাই হিসেবে উপস্থিত হয়ে দেয়, তার মানে দাঁড়ালো যে অলরেডি মানে হি সাপোর্টেড হিম। এখন তাকে যে লোকটা সাপোর্ট করবে তাকে দিয়ে আপনি bangladesh এর নির্বাচন সুষ্ঠু ধারায় হবে এটা আপনি বিশ্বাস করেন কিভাবে? সে কারণে আমি বলেছি যে bangladesh এর বর্তমান সময়ে আমাদের অনেকেই উল্লেখ করার চেষ্টা করেছেন যে ডিসিদের সম্মান বৃদ্ধি পেয়েছে, এই আপনার কি বলে পুলিশদের ক্ষমতায়ন হয়েছে, এই এটা আজকের নতুন না। এখন sheikh hasina র হাতে বিকল্প পথ কি? যারা নীতিবাক্য ছেড়ে আমরা মনে করি যে অনেক সময় পুলিশকে সংশোধন করতে হবে, করতে গেলে bnp awamileague সবাইকেই সোজা হয়ে এটা করতে হবে না। bangladesh এর পুলিশকে ধ্বংস করে দিয়েছে awamileague, এটাকে সোজা করার জন্য এই অবৈধ সরকারকে আগে রিমুভ করতে হবে। কারণ আপনি দেখেন যখন awamileague দেখেছে যে জনগণ তাদেরকে ভোট দেয় না, এখন জনগণ নির্ভর তো আর awamileague থাকলে তার কোনো লাভ নাই।
কিন্তু এটা হতে পারে কিনা যে সরকার হয়তো বা সরকারের বিভিন্ন পর্যায়ের মন্ত্রী এমপিরাও হয়তো এই বিষয়গুলোকে পছন্দ করছে না, কিন্তু আসলে পুলিশ নিজস্ব ক্ষমতা খাটিয়ে এমন করছে, এমনও বোঝার কোনো সুযোগ আছে কিনা? সরকার হয়তো।
যে বুঝবে সে রং না। এখানে তো এখানে তো পুলিশ যেই সকল জায়গায় এমপি মন্ত্রী হচ্ছে, আপনার এই একজন এমপি মন্ত্রীও তো sheikh hasina র নির্দেশ এবং পুলিশের সহযোগিতা ছাড়া হতে পারে নাই। sheikh hasina তাদেরকে ভালোই বুঝিয়েছে যে তোরা যা পেয়েছিস এটাই তোদের জন্য ভাগ্যিস, তোরা এমপিও হইতে পারতি না, মন্ত্রীও হইতে পারতি না, আমি প্রধানমন্ত্রী থাকতে পারতাম না, কাদেরকে দিয়ে আমরা থাকছি তাদেরকে সে জাস্ট একটু স্পেশাল অনার করতেছে। এই bangladesh এর জায়গায় আপনি পুলিশের উপরে ভর করে পুলিশকে সমগ্র দোষারোপ করলে কোনো লাভ নেই, কারণ রাষ্ট্র যন্ত্রটাই পুলিশ নির্ভর হয়ে গিয়েছে by through Sheikh Hasina leadership. এই sheikh হাসিনাই তাদেরকে এভাবে তৈরি করে দিয়েছে। এবং আপনি জানেন, আমি আগের একটা আলোচনায় আপনার talkshow তেই বলেছিলাম, বরিশালে ডিসি সাহেবের সাথে এই আবুল হাসনাত আব্দুল্লাহদের আজকের যে মানে যিনি আপনার কি বলে একজন আওয়ামী লীগের বিশাল নেতা, sheikh hasina র আত্মীয়, সেখানে সাদেক আব্দুল্লাহ বরিশালের মেয়র ছিলেন, সেই মেয়রের সাথে ডিসির সমস্যা, মেয়র গেরি গেড়েছে কিন্তু ডিসির কোনো কিছুই হয় না। ডিসির কে গিয়ে ক্ষমা পর্যন্ত চাইতে হয়েছে একজন মেয়রের, রাজনীতিবিদের। এখন এর প্রমাণটাই হচ্ছে যে প্রশাসন কোথায় চলে গিয়েছে এবং প্রশাসনের প্রত্যেক জায়গায় আপনি কোনো জায়গায় যদি ঠুস ঠাস করেন তাহলে আপনাকে সেখান থেকে আস্তে করে রিমুভ করে দিতে sheikh hasina র দুইটা সেকেন্ডও লাগবে না। এখন আমি মনে করি যে কিছু আছে বাই নেচার, আমাদের মানুষ হিসাবে আমাদের পুলিশ হোক, ডিসি হোক, এসপি হোক, প্রত্যেকটা জায়গায় কিন্তু ত্রুটি বিচ্যুতি থাকতেই পারে। অ্যাজ এ হিউম্যান তার ভিতরে ভুল ত্রুটি হতে পারে, একটা অপরাধ না, একটা অপরাধ না,
জি। না, সব পুলিশ তো এমন না ডেফিনেটলি, কিন্তু এই কয়েকজনের ভূমিকার জন্য কিন্তু পুরো পুলিশ ডিপার্টমেন্ট কিন্তু সমালোচিত হচ্ছে এবং কিছুদিন পরপরই ঘটছে।
না সেটা নয়, যে কোনো যে কোনো ব্যক্তিরই যে কোনো ব্যক্তিরই ছোটখাটো ভুল ত্রুটি সেটা আপনারও হতে পারে, আমারও হতে পারে, কিন্তু রাষ্ট্রীয় ভুল ত্রুটি যখন হয়, রাষ্ট্র কর্তৃক উৎসাহপ্রাপ্ত ভুল ত্রুটি যখন হয়, বাংলাদেশে আপনি জানেন যে একমাত্র যদি জামাত শিবিরকে আপনি গলা টিপে হত্যা করেন, এই মামলার কোনো চার্জশিট এই আমলে হবে না।
হ্যাঁ, হুম, হুম,
আপনি যদি এদেশে কোনো ইসলামপন্থী নাগরিককে জেলের মধ্যে ঢুকান, তাহলে ওইটার কোনো বিচারে দেশের জামিন চাইতে গিয়ে আপনি জামিন পাবেন না। চোখের সামনে আপনারা দেখছেন না? কেউ কোনোদিন বলতে পেরেছেন যে মামুনুল হক, যদিও যদি মামুনুল হক দোষীও হয় আওয়ামী লীগের নিয়ম অনুযায়ী, তাহলে ওই মামলার বহু আসামি জেল থেকে মুক্তি পেয়ে রাস্তায় ঘুরছে, আটটা দশটা বাচ্চা জন্ম দিয়ে তারপরে বিয়ে কবে করেছে, সার্টিফিকেট কই, কেউ কোনোদিন তো জিজ্ঞেস করে না। কিন্তু বাংলাদেশে একমাত্র এই ধরনের যারা ইসলামিক বিরোধী মতের মানুষ, জামাত শিবিরের মানুষ, হেফাজতের মানুষ, এক কথায় আওয়ামী বিরোধী যারা, তাদের ক্ষেত্রে দেশে শুধুমাত্র যদি আপনি আইন দেখতে চান তাহলে দেখবেন যে আইনটাকে বেআইনিভাবে তারা কিভাবে উপস্থাপন করে দেশ এবং জাতিকে কলঙ্কিত করছে। কিন্তু আওয়ামী লীগের ক্ষেত্রে যখন এটা সংগঠিত হয় তখন সেটার ক্ষেত্রে আপনি আর কোনো চর্চা দেখতে পারবেন না। আর সে কারণেই আজকের এই পুলিশের প্রত্যেকটা পদে পদে তারা কিন্তু আজকের অতিরঞ্জিত ব্যবহার করছে সমগ্র জায়গায়। আপনি দেখেন যখন khaleda zia র চাইতে তো বড় কিছু হয়ে যায় নাই, আজকে যে ওহিদুজ্জামান সাহেব ভুল করেছে, আপনার কি বলে মনিরুজ্জামান সাহেব ভুল করেছে, এরা তো বড় কোনো ভুল করে নাই।
জি,
দেশনেত্রী বেগম khaleda zia র বিরুদ্ধে ঢাকার পুলিশ লাইনের অফিসাররা দাঁড়িয়ে দাঁড়িয়ে তার বিরুদ্ধে বক্তব্য দেয়, তারেক রহমানের বিরুদ্ধে রাজনীতিবিদের মতো বক্তব্য দেয়। নির্বাচনের আগে সমগ্র জায়গায় আপনার জেনেছেন যে ডিসিরা পর্যন্ত প্রার্থীর পক্ষে গিয়ে একদম ওপেনলি বলে দিয়েছে যে তাকেই ভোট দিতে হবে, তার পক্ষে কাজ করতে হবে।
জি,
এ নিয়ে তো বহু talkshow আমরা করেছি। তাহলে সেই জায়গার তুলনায় আজকের যে অপরাধটা আপনি এনেছেন এটা খুবই কিঞ্চিত এবং সামান্য।
জি,
আওয়ামী লীগের সমগ্র জায়গাটাই প্রশাসন নির্ভর হয়ে গিয়েছে।
জি। আরেকটি বিষয়, আর দুটি বিষয় নিয়ে আপনার কাছে আমি ছোট করে এই পর্যায়ে একটু মন্তব্য চাই, অনেক সময় চলে গেছে আপনার। আহ,